ডক্টর গ্যারি মিলার, উনি কানাডিয়ান লোক, অনেক বড় বিতার্কিক। সে ম্যাথ, লজিক, অঙ্ক, যুক্তিবিদ্যা এগুলার উপর চরম পারদর্শী, তার সাথে কেউ কথাই পারে না। তো তার বন্ধু বান্ধব এসে তাকে কোরআন দিয়েছে, তুমি একটা কাজ করো, তুমি তো বোধ ম্যাথমেটিক্স বুঝো, তুমি একটু গবেষণা করে কোরআন থেকে কিছু ঐতিহাসিক গণনাকৃত কোনো কিছু ভুল বের করো তুমি। হায় হায়, কোরআন পড়া শুরু করছে। শুরু করতে করতে সূরা নাহালের মধ্যে আসছে। সূরা নাহালের মধ্যে আয়াত পড়েছে শুধু এটা, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিক যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, মধু পোকা আছে না, মধু পোকা, মধু পোকার কাছে আল্লাহ ওহী করলেন। কেন? মধু পোকা যেন গাছ থেকে, ফল থেকে, ফল ফ্রুট থেকে উপরে ছাদ করে রেখেছে না মানুষ, ওইটার মধ্যে জালি বেঁধে ফল ফ্রুটের সিনা থেকে মধু চাক করে তারা যেন মধু সংগ্রহ করে মধু জমায়। এটা কোরআন কাকে বলছে জানেন? মধু পোকার মধ্যে যেটা ফিমেল মধু পোকা, মহিলা মধু পোকা, সেটাকে বলছে। কোরআনে পাকের মধ্যে মধু পোকার কথা চারবার এসেছে, চারবারই এসেছে মুয়ান্নাস, মানে স্ত্রীলিঙ্গ। আমি শব্দ, চারটা শব্দ, আনিত্তাখিজি, এরপরে এসেছে কুলি, ফাসলুকি। এই শব্দগুলা দিয়ে আল্লাহ মহিলা মধুপোকাকে বলতেছে। এখন এটা তার ঘুম হারাম করে দিছে। সেই বলতেছে মধুপোকার স্ত্রীলিঙ্গ মহিলারা যে মধু আহরণ করে, সেটা তো আমরা গত 30 বছর আগে জানতে পেরেছি যে মধুপোকার মধ্যে এখানে জোড়া আছে, স্ত্রীলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে, পুল্লিঙ্গ আছে, পুরুষ মধুপোকা আছে, স্ত্রী মধুপোকা আছে। কিন্তু মধু সংগ্রহের কাজ সবকিছু করে কারা? স্ত্রী মধুপোক। তো উনি বলছেন এই কথা তো কোরআন জানার কথা না, এই কথা কোরআনকে বলল কে?
হায় হায়। তখন উনি দিছে কি ভুল ধরার জন্য, কি কারণে ভুল ধরতে? এই ব্যক্তি ইসলাম কবুল করে ওমর নাম এখন আজীব খেদমত আঞ্জাম দিচ্ছেন। এক একটা আয়াত আপনারা ফেসবুকের মধ্যে, গুগলের মধ্যে, প্রত্যেকে কোনো আগা নাই মাথা নাই, আপনারা শুনে আপনারা হয়ে গেছেন স্মার্ট। আপনারা জাতিকে, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি আপনাদেরকে বলবো, আসেন কোরআন পড়েন, কারোর সাথে কথা বলার দরকার নাই। ডক্টর মরিস বুকাইল আপনার চেয়ে আমার চেয়ে কম বুঝেন নাই সায়েন্টিস্ট হিসেবে। ডক্টর গ্যারি মিলার, আমি আরো তো অনেক আছে, আমি দুই একটা লবণ, আটার মধ্যে লবণ ছিটানোর মতো কথাগুলো বলতেছি। আপনারা এত বড় বড় ব্যক্তি, কারণ কোরআনের দাবি। এই জন্য আমার ডক্টর, আমার শেখ আমাকে বলছেন, বেটা শুধু কোরআনের কথা বলো মানুষকে, কোরআন মানুষকে যে রাস্তা দেখাবে সেটা আর কেউ দেখাইতে পারবে না। আমার নবীর নবুয়তের উপর সবচেয়ে বড় প্রমাণ কোরআনে পাও। এক কোরআনের এক আয়াত ডক্টর গ্যারি মিলারের মতো মানুষের ঘুম হারাম করে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন?